আজকে দেখাবো কিন্তু একটা বুটিক কালেকশন, খুব ইউনিক হবে। আর সামনেই জামাইষষ্ঠী জানেন আপনারা, এই অকেশন চলছে। এছাড়াও কিন্তু বিভিন্ন অকেশন আমাদের লেগেই থাকে। আজকে যে কালেকশনটা দেখাবো সেটা একদম হবে একটু আলাদা ধরনের আর খুব লাইট ওয়েট হবে, সেটা বেশ সুন্দর হবে দেখতে। দেখুন, আর দামটা হবে কিন্তু একদম ধামাকাদার, জাস্ট অপূর্ব কালেকশনটা দেখুন কি সুন্দর, কিন্তু বুটিক কালেকশন একদম ইউনিক। কোনায় আয়, দেখাতে সুবিধা হবে। এবার দেখা ভালো করে। এই হচ্ছে আঁচলের পোর্শন, আর এই থাকছে কিন্তু পুরো শাড়ি, সম্পূর্ণ বুটিকের কাজ করে দেওয়া আছে শাড়িগুলো। একটা ক্লোজ নিয়ে একটু দেখিয়ে দে বুটিকের কাজটা কত সুন্দর, কিন্তু হাতে আঁকা, হ্যাঁ, কোনো মেশিন ওয়ার্ক নয়। এই থাকছে কিন্তু পুরো শাড়ির বডি পোর্শন। ক্লোজ নিয়ে এটা দেখিয়ে দে ভালো করে। এই শাড়িগুলোর সঙ্গে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা থাকছে কিন্তু রানিং এ ব্লাউজ পিসটা, আঁচলে একটা টার্সেল বসানো থাকবে। এই শাড়িগুলো যাদের ভালো লাগছে তারা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে শাড়িগুলো বুক করতে পারেন। খুবই রিজনেবল রেট থাকবে শাড়িগুলোর, দাম থাকবে কিন্তু মাত্র 850 টাকা। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা কিন্তু হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে আমাদের শাড়িগুলো বুক করতে পারেন। তো দেখাই পরবর্তী কালারটা, একদম ইউনিক পিস আর সিঙ্গেল পিস করে, যেহেতু হাতে তৈরি সেহেতু প্রচুর চাইলে কিন্তু এগুলো পাওয়া যাবে না। আমরাও নিয়ে আসি একদম ইউনিক কালেকশন কিছু রাখার জন্য। সবসময় শাড়িগুলো অ্যাভেলেবেল থাকেও না, তো যাদের শাড়িগুলো ভালো লাগবে তারা কিন্তু ঝটপট গিয়ে শাড়িগুলো বুক করবেন। খুবই লিমিটেড স্টক, কারণ এগুলো চাইলেও বেশি পাওয়া যায় না। একটু আর্টিস্টিক শাড়ি, সব শাড়ি কিন্তু অ্যাভেলেবেল হয় না সব সময়ের জন্য। আপনারা এই কাজটা দেখুন তাহলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ একদম তুলিতে করা, হাতে কাজ করে দেওয়া আছে, কিন্তু ভীষণ সুন্দর দেখতে। দেখায় পুরো শাড়িটা খুলে আপনাদের, কি অপূর্ব দেখতে দেখুন। এই শাড়িগুলো কোথাও পরে গেলে না একটু অন্যরকম প্রশংসা দাবি রাখবে শাড়িগুলো, আমি এটুকু আপনাদের বলতে পারি। চিরাচরিত শাড়ির থেকে একটু আলাদা, ট্র্যাডিশনাল শাড়ি পরতে যারা পছন্দ করেন, ঐতিহ্য বহন করি শাড়ি বলতে কিন্তু এই শাড়িগুলোকে বোঝাতে পারেন আপনারা। ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে আঁচলের পোর্শন, আর মোটিভটা দেখুন কি অপূর্ব আঁচলটা।
সাধারণত এগুলো একটার থেকে একটা একটু আলাদা ধরনেরই হয়। ফুল বডি কিন্তু এই কাজটা থাকবে, ফুল বডিতে এই কাজটা থাকবে, একদম হাতে করে করা। আর সঙ্গে কিন্তু শাড়িটার সঙ্গে আপনারা ব্লাউজ পিস অবশ্যই পাবেন। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। আঁচলে সেম কালার ম্যাচিং এর টার্সেল দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা চাইলে বাই কালার ব্লাউজ দিয়ে পরতে পারেন, কিন্তু এটার সঙ্গে ব্লাউজ পিস দেওয়া রয়েছে। চলে যাবো বুটিক শাড়ির পরবর্তী কালেকশনে। অপূর্ব, এটা থাকছে কিন্তু আঁচলের পোর্শনটা, আর পুরো শাড়িটা একদমই এভাবে কাজ করে দেওয়া থাকবে, পুরো শাড়িটাতে এভাবে কাজ করে দেওয়া থাকবে। পাটটাও কিন্তু তুলি দিয়ে হাইলাইট করা আছে, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। সঙ্গে কিন্তু পাচ্ছেন ম্যাচিং ব্লাউজ পিস, রানিং এ ব্লাউজ পিস দেওয়া থাকবে। এটা হচ্ছে আমাদের তন্তু ভবনের ইউটিউব চ্যানেলের ডিটেলস আর বুকিং নাম্বার। বুকিং নাম্বারটা ভালো করে দেখিয়ে দাও, হোল্ড করো বুকিং নাম্বারটা নিয়ে। এটা হচ্ছে আমাদের বুকিং নাম্বার 9153171191। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা কিন্তু স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে এই শাড়িগুলো কিন্তু অবশ্যই বুক করবেন। এই হচ্ছে ডিটেলস, ভালো করে দেখিয়ে দাও। 850 টাকা মাত্র শাড়িটার দাম থাকছে। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটা লাইক দিতে আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা ভিডিও নিয়ে তন্তু ভবনে আরেকটা পর্বে।